এত জোরে স্পিডলি বাইক চালাচ্ছিল যে বাইক থেকে এই ছেলেটা পড়ে পর্যন্ত গেছে। ওয়াও, এই আবার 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 আবার
বন্ধুগণ সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আবার বেরিয়ে পড়লাম photoshoot করার জন্য, কিন্তু আজকে যাচ্ছি thar নিয়ে। যদিও নিজে কবে কিনতে পারবো thar জানি না, তবে আজকে যাচ্ছি বিশাল ভাইয়ের thar নিয়ে। তো আমরা এখন নবগ্রাম পলসন্ডা পেরিয়ে বহরমপুরের রাস্তা ধরে বাইপাস যাচ্ছি। শুনেছি নাকি সেখানে বেশ ভালো ফটো ক্লিক করা হয়, ব্যাকগ্রাউন্ডগুলো জোস জোস আছে। তো চলো অনেক মজা হবে আজকে, তোমরা শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। এই রে কাম সারছে। টোল ট্যাক্সের আগে পর্যন্ত কোনো বৃষ্টিই ছিল না, কিন্তু বাইপাস ঢুকতে না ঢুকতেই এমন বৃষ্টি শুরু হলো যে ভাই পুরো মেজাজটাই নষ্ট হয়ে গেল।
Smile please. তো দেখতেই পাচ্ছ গাইস, আমাদের রাস্তা এখন রেগে গেছে এই যে বৃষ্টির জন্য। কি মনে হচ্ছে বৃষ্টি কবে থামবে? থামবে না,
থামবে না এখন, আজকে আমাদের photoshoot হবে না।
আজকে বৃষ্টি থামবে না।
দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো রাস্তায় জল জমে গেছে। আর এই যে দেখছো গাড়িটা, সেই তখন থেকে ঘুরপাক খাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই বৃষ্টিতে ঘুরপাক খাচ্ছে কেন? thar দেখলেই মানুষের মনের মধ্যে বর্তমানে অন্যরকম একটা কাজ করে, বিশেষ করে ইয়াং জেনারেশন। দেখতেই পাচ্ছ কত ছেলে পেলে ঝাঁক বেঁধে গাড়ির চারপাশে চলে এসেছে।
আপনার কিছু বলার আছে স্যার? কিছু বলবেন আপনি? তো দেখতেই পাচ্ছ আমাদের রাজদা এখন ক্যামেরা নিয়ে ছবি তুলতে প্রস্তুত। এখানে গাইস অনেক পরিমাণে ভিড়। রাজদা এখন পোজ দিয়ে ব্যস্ত এখন ছবি তুলতে, আর এদিকে আমাদের বিশাল ভাই ক্যামেরাম্যান। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এখানে সব ছবি টবি তোলা হচ্ছে। সবাই একটু হাই করে দিও। হ্যাঁ,
আমরা আজকে ফটো শুটে এসেছি, সব ভাই সবাই একসঙ্গে।
তাই আমরা এখন ফটো ক্লিক করছি, দেখতে পাচ্ছ আমাদের বিশাল ভাই ছবি তুলছে এখন। ওয়াও, এই আবার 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 আরেকবার করো, দিব আপলোড, কিছু অসুবিধা হবে না, দাও দাও, করো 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 করো। ভাই সাব রে, দেখতেই পাচ্ছ মানে কি বলবো, এত জোরে স্পিডলি বাইক চালাচ্ছিল যে বাইক থেকে এই ছেলেটা পড়ে পর্যন্ত গেছে। কি বলবো আর, মানে এখানে থাকতে সত্যি ভয় লাগছে, বিশাল ব্যাপার। এখানে বাইক নিয়ে এত স্ট্যান্ড করছে না, একদম ভয়ানক স্ট্যান্ড। এই দেখছো ছোট ছোট ছেলেগুলো কিভাবে করছে, থাকতেই ভয় লাগছে এখানে। ওই দেখো এরা মানে এদের আশেপাশে থাকাই মুশকিল।
আমি এখন আছি আমাদের বাইপাসের একদম যে রাস্তার ধারে নেই, এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা আছি। আমরা ছবি ক্লিক করতে এসেছিলাম এই যে thar নিয়ে, আমাদের বিশাল ভাইয়ের thar। তো আমরা ছবি ক্লিক করছি এখন। ওই দেখো ভাই, তো ভাই দেখো এসব ছেলেগুলা সকাল সাতটার সময় এসছে, সকাল সাতটার সময় এসে এখনো ছবি তুলছে। মানে এত ছবি তুলছে যে মানে ছবি তুলে পেটই ভরছে না।
আমরা আরো তুলবো আমরা।
মিথ্যা কথা বলিনি গাইস, সত্যি কথা বলেছি, এরা মিথ্যা কথা বলছে। আর এই ছেলেটা সকাল পাঁচটার সময় এসেছিল, পাঁচটার সময় এসে এখন ক্যামেরা photography করছে।
কেমন ব্যাকগ্রাউন্ড এলো সেরা বলতে পারো না।
তোমার ব্যাকগ্রাউন্ড তুমি নিজেই দেখে নাও।
হ্যাঁ,
ঠিক আছে, এবার সামনে তোমার ব্যাকগ্রাউন্ড তুমি নিজেই দেখে নাও।
এই দেখো, দেখে নাও ভাই,
দেখছো এখনো পেট ভরছে না, কি বলবো আর, সকাল সাতটার সময় এসে এখনই পেট ভরবে না। এ ভাই মানে
এই আর একটা ছবি তুল।
কি ভাই, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
জলের ইটা নিয়ে মোটর সাইকেলে বসে।
তো গাইস রাইডাররা এত জোরে জোরে বাইক চালাচ্ছে যে তোমাদেরকে কি বলবো, আশেপাশে থাকতেই প্রচন্ড ভয় লাগছে। আর দেখো একবার এই দিকটা তাকিয়ে দেখো কতটা পরিমাণে মানুষ, প্রত্যেকটা ছেলে কাছে বাইক, এই দেখছো চলে আসছে, মানে আশেপাশে দাঁড়াতেই ভয় লাগছে। তো গাইস আমাদের ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা এই মেঘলা দিনে আমরা photoshoot করে নিলাম, আর এখন যাচ্ছি আমরা তাস্তির, সেখানে কিছু ভোজন করে নেব এবং আমরা বাড়ি যাব। তো বন্ধুরা এখন বলো ভিডিও কেমন লাগলো তোমাদের? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট যা যা করতে হয় করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, অবশ্যই করে দিও, কিন্তু ভুলবে না কিন্তু একদম। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, বাই বাই।